Sports Talk With আশিকের সকলকে স্বাগত জানাচ্ছি। মাহিদুল ইসলাম ভুইয়া অঙ্কন, খুব লম্বা একটা নাম। বিসিবি কিছুক্ষণ আগে বলতে সন্ধ্যার সময় যখন আয়ারল্যান্ডের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজের জন্য দল ঘোষণা করে, তখন একাদশের ভিতরে এই নামটা অন্তর্ভুক্ত করে মাহিদুল ইসলাম ভুইয়া। তো অনেকে যারা জানেন না যে অঙ্কনের পুরো নাম যে মাহিদুল ইসলাম ভুইয়া অঙ্কন, তারা জেনে নিন। এখন ভাই আমার সমস্যা নাম নিয়ে না, এক একজনের বাবা মা এক একটা নাম রাখতে পারে। আমার সমস্যা হচ্ছে কোন কারণে আসলে মাহিদুল ইসলাম অঙ্কন ন্যাশনাল টিমে টি-20 স্কোয়াডে তিনি জায়গা পেয়েছেন। আমি যদি একটু চলতি এশিয়া কাপ রাইজিং স্টার্স নিয়ে কথা বলি, তাহলে রাইজিং স্টার্স তার পারফরমেন্সটা আসলে কি এত আহামরি ভালো না ভাই। আমি যখন ভিডিওটা করছি তখন ম্যাচ চলছে, যখন ভিডিওটা পাবলিশ হবে তখন কিন্তু আসলে ম্যাচটা শেষ হয়ে যাবে এবং তখন আসলে ফলাফলটা কি হবে সেটা আমি জানি না। বাট ইতোমধ্যেই কিন্তু মাহিদুল ইসলাম অঙ্কন আউট হয়ে গেছে। হংকং এর এগেইনস্টে প্রথম ম্যাচ ব্যাটিং করতে পারেননি অঙ্কন। হংকং আফগানিস্তানের এগেইনস্টে সেকেন্ড ম্যাচ 30 বলে 27 রান করেছে, স্ট্রাইক রেট 90, 3টি চার মেরেছে। এরপর শ্রীলঙ্কার এগেইনস্টে যখন অঙ্কন ব্যাটিং করতে নামে তখন শ্রীলঙ্কার এগেইনস্টে অঙ্কন রান করেছে 10 বলে 8 রান, স্ট্রাইক রেট 80, বাউন্ডারি একটা, তাও 4। এরপর সবশেষ ভারতের এগেইনস্টে অঙ্কন খেললো 2 বলে 1 রানের একটি ইনিংস। এই যে 30 রান, 8 রান, 1 রান, অর্থাৎ আপনি 4 ম্যাচে 39 রান করছেন, আপনি একজন উইকেট কিপার ব্যাটার। একটা ব্যাটারের কাছ থেকে আসলে টি-20তে এমন ইনিংস সত্যি কি শোভা পায়? It's not a BPL. আপনাদের বিপিএল এ কারা খেলে ভাই? যারা হচ্ছে নেট বোলার, মানে নেট বোলারের যোগ্য না যারা, তারা খেলে। তাদের বিপক্ষে যখন আপনারা ভালো রান করেন, ভালো একটা স্কোর করেন, ভালো একটা এভারেজ করেন, তখন আসলে টিম সিলেক্টররা আপনাদেরকে ন্যাশনাল টিমে ডাক দেয়। এবং কাকতালীয় ব্যাপার যে আজকে যখন টি-20-র জন্য দল ঘোষণা করা হলো, ঠিক তখন এশিয়া কাপের ফাইনালে মাহিদুল ইসলাম অঙ্কন জাস্ট 0 রান করে আউট হয়ে গেছেন। তার ভিতরে না আছে দায়িত্ববোধ, না আছে ব্যাটিং সেন্স, কখন আমার কেমন ব্যাটিং করতে হবে, কখন কি আসলে ব্যাটিং ডিসপ্লেটা থাকা উচিত, তেমন কোনো ব্যাটিং সেন্স অঙ্কনের ভেতর নেই। অঙ্কন যদিও আয়ারল্যান্ডের এগেইনস্টে মাঠে থাকে, একাদশে থাকে, আমার মনে হয় না অঙ্কন ভালোটা সুবিধা করতে পারবে, কারণ অঙ্কন এখনো পরিপক্ক নয়। বাংলাদেশ প্রিমিয়ার লিগ এবং national team is not same. Bangladesh premier লিগে হচ্ছে আপনার বোলার পাচ্ছেন কাদেরকে, যারা হচ্ছে নেট বোলিং করে করে অভ্যস্ত তাদেরকে। আর আপনি সিরিজ খেলছেন কাদের এগেইনস্টে, যারা হচ্ছে ইউরোপে খেলে, যারা হচ্ছে world class bowler, top class bowler, তাদের এগেইনস্টে। সো প্লিজ এরকম ভাবে টিম সিলেকশন না করে একটু ভালোভাবে টিম সিলেকশন করুন, বাংলাদেশ টিমটারে এবং সমর্থকদেরকে রেহাই দেন।